ওমরের যদি আইন চলতো, যে বেটা বলছে ওয়াজ শুনবো না, খুতবা শুনবো না, ওর অবস্থা কি হতো? আজকে যদি কোনো মন্ত্রী সাহেব ভাষণ দেবার যায় আর কোনো একজন ভ্যান আলা বলতে দেবে, মন্ত্রী সাহেব আপনার বক্তব্য শুনবো না, এই কথা বলা মাত্রই মন্ত্রী চান্সে এক পিটাই মেরে ফেলে দিবে। ধরে কোন কথা ঠিক কিনা? আর বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হযরত ওমর খুতবা দেওয়া শুরু করেছেন জুমার নামাজের দিনে। এমন সময় মাঝখান থেকে বলতেছি, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা করে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো দেবেন, আপনি লম্বা কোথায় পাইলেন? এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনব। হযরত ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান, বাবার পাশে উকিল হয়ে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ কন না কেন? যোগ্যতা হলো কয় পারা? তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ, এত বড় অর্ধ জাহানের খলিফার সন্তান কোরআনের হাফেজ। আর আমাকে এমপির বেটা কিসের হাফেজ? আজকে যদি এমপির ছেলেরা কোরআনের হাফেজ হইত, তাহলে সংসদের সমস্ত শিক্ষার আগে কোরআনের শিক্ষার গুরুত্ব দিত। জোরে কোন কথা ঠিক কিনা? যে গুরুত্ব আল্লাহর নবী দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে উত্তম সম্মানী কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। সুবহানাল্লাহ কন না কেন? আমি একটা হাদিস করলাম বারে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আব্দুল্লাহ ইবনে ওমর তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। ছেলেটা বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার লম্বা জুব্বা দেখে তোমরা বাবার খুতবা বন্ধ করে দিলে, আর তোমরা খাটো পাঞ্জাবি পরে নামাজ পড়তে আইছো। আমার দিকে তাকায় দেখো, তোমাদের খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরেছ, কিন্তু আমার পরনে নতুন কোনো কাপড় নাই। এমন সময় ওসমান গনি দাঁড়িয়ে বলতেছে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন পোশাক পরেছে, তুমি পুরাতন কাপড় কেন পরলা? ওমর ফারুক যখন মদিনার খলিফা ছিলেন, ওই সময় অর্থমন্ত্রী ছিলেন ওসমান গনি। যেরকম সুবহানাল্লাহ। অর্থমন্ত্রীর নাম কি? হ্যাঁ, আপনার বলেন তো, অর্থমন্ত্রীর সাথে ওসমান গনি ঠিক আছে? ঠিক নাই? বুঝবার পারেনি। বাংলাদেশের শিক্ষামন্ত্রী, বাংলাদেশের অর্থমন্ত্রী, এরকম মন্ত্রী আছে না নাই? জনগণ আছে না নাই? ওসমান গনিকে যে ওমর ফারুক অর্থমন্ত্রী বানাচ্ছে এমনি এমনি?
আল্লাহ রাসূল একদিন ওসমান গনিকে ডাক দেন, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিয়েছে তুমি কি তার হিসাব জানো? ওসমান গনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে যত সম্পদ দিয়েছে এই সম্পদ যে গুদামের মধ্যে আমি রাখি, ওই গুদামে তালা দিয়া ওই গুদামের তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়। সুবহানাল্লাহ হয় না? মানে আল্লাহ যত সম্পদ দিছে ওসমানকে, সেই সম্পদ গুদামের মধ্যে রাখে। ধরে কার মধ্যে? ওই গুদামে তালা দিয়ে ওই তালার চাবি, চাবিকে আপনার কি করেন? চাবি কন না ছড়ানি কন? এই চাবি টানতে একটা উট হিমশিম খায়। আল্লাহ রাসূল বলেন, ওসমান, যে আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, সে আল্লাহ যদি সম্পদগুলা ফেরত চায় তুমি কি ফেরত দিবা? বলা মাত্রই ওসমান গনি মারছে দৌড়। সাহাবেরা বললেন, রাসূল আল্লাহ, ওসমান গনি যেভাবে দৌড় মারল আমরা তো বুঝতে পারলাম না। আল্লাহ রাসূল বললেন, একটু ধৈর্য ধরো। কিছুক্ষণ পরে সাহাবেরা তাকায় দেখে ওসমান গনি ওই চাবি বহনকারী উটটার রশি ধরে টেনে টেনে নবীর কাছে এনে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু গুদাম না, গুদামের মাল না, তালা না, চাবি নয়, এই চাবি বহনকারী উটটাও পর্যন্ত আল্লাহ দিয়ে দিলাম। আল্লাহ রাসূল বলে, ওসমান, সবই যদি আল্লাহ দাও, তোমার জন্য রাখলা কি? ওসমান গনি বলে, একজন মুমিন মুসলমানের জন্য আল্লাহ রাসূল ছাড়া আর কিছু দরকার নেই। এমন মানুষকে যদি অর্থমন্ত্রী বানায় তো মাল পাচার করবি। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন পোশাক পরেছে, আর তুমি পুরাতন কাপড় কেন পরলে? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন পোশাক পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আব্দুল্লাহ বলতেছে, যেদিন থেকে আমার বাবা মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবার চাইতে নরম মানুষ এই দুনিয়াতে আর কেউ নাই। সুবহানাল্লাহ বল না কেন? আব্দুল্লাহ।